আচ্ছা মামা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি আমাকে একবার ইন্টারভিউ দিয়েছিলেন মনে হয় না?
হ্যাঁ, জি, জি।
আচ্ছা, বেসিক্যালি ওটা উঠে না, আরেকটু ইন্টারভিউ দেন। আচ্ছা, এখানে কোনো ধরনের অনৈতিক কাজ চলতেছে কিনা আমাকে একটু জানান আপনি।
না, ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ?
ভালো।
আচ্ছা, নাহার পার্ক কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
7টা।
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত?
হ্যাঁ, 8টা।
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আচ্ছা, আপনারা এখানে কোনো সাপোর্ট দিচ্ছেন কিনা যে আপনার দর্শনার্থী আসতেছে?
হ্যাঁ।
রেগুলারলি? হ্যাঁ?
হ্যাঁ।
সর্বোচ্চ দিচ্ছেন না?
হ্যাঁ, দিচ্ছি।
ঠিক আছে, thank you. এখানে যদি কোনো অনৈতিক কাজ হয়, আপনারা অবশ্যই কর্তৃপক্ষকে ইনফর্ম করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং আপনারা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে অন্তত এখানে আপনার শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে গাইস, আমি এই মুহূর্তে এই যে আমার পেছনে যে আপনার সুইমিং পুল দেখতেছেন, আমি এখন এই মুহূর্তে ওইখানে যাওয়ার চেষ্টা করবো। আচ্ছা, ওটা কি খুলতে পারবো মামা?
এখানে?
হ্যাঁ, আমি ওর ভিতরে ঢুকবো। আচ্ছা গাইস, এখানে নাকি টিকিট ছাড়া অ্যালাউ না। আচ্ছা, এখানে টিকিট ছাড়া অ্যালাউ না? আমি টিকিট ছাড়া ঢুকবো।
আপনি অবশ্যই ঢুকতে পারবেন, যেহেতু আপনি ভিডিও নিচ্ছেন আমাদের।
ও মাই গড, গাইস, আমার জন্য সবগুলো ফ্রি এখানে বলতে গেলে। সো আমি এই মুহূর্তে আমার জন্য মূলত তারা এটা খুলতেছে, বাট এখন সুইমিং পুল কিন্তু পুরো অ্যালাউ না, তারা আমার জন্য খুলতেছে। আচ্ছা আচ্ছা গাইস, আমি এই মুহূর্তে সুইমিং পুলটা খুলবো।
জন্য মনে করেন।
আচ্ছা, হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে গাইস। গাইস, এই মুহূর্তে আমি কিন্তু একদম সুইমিং পুলে ঢুকে গিয়েছি। সো আমার সাথে আমার আঙ্কেলও আছে। মামা, একটা হাই দেন তো। হাই। আচ্ছা, মূলত এই যে এটা হচ্ছে সুইমিং পুল, এটা হচ্ছে আপনার পটিয়া নাহার পার্কের সুইমিং পুল এবং আমার সাথে এরা মূলত আছে। এবং এটা হচ্ছে লাভ, মূলত অনেকে ছবি তুলতেছে। এবং এটা হচ্ছে পুকুর, এই পুকুর অনেকগুলো নৌকা আছে। সো আপনাকে এক্সট্রা ফি দিয়ে কিন্তু এখানে আপনাকে চড়তে হবে। বেসিক্যালি এখানে তারা সেরকম ফি নেয় এবং ওইদিকে হচ্ছে আপনি আপনার ঝুলন্ত ব্রিজের আপনি ফিল নিতে পারবেন। এবং এছাড়াও অনেকগুলো জিনিস এই নাহার পার্কে মূলত সংযোজন করেছে। এটা হচ্ছে মূলত বসার জায়গা, আপনি যখন দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করবেন তখন আপনার বসার জন্য জায়গাটা। এবং আমার পেছনে আপনারা দেখুন ঝর্ণা। সো ওই পাশে আপনার টার্ফ রয়েছে, সুইমিং পুল রয়েছে। তো আমি সবগুলোতে যাব এবং আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। প্রচুর ঘুরতে হবে। মূলত আমি আপনাদেরকে একটা কথাই বলি যে আমাদের পটিয়ার অনেক মানুষ রয়েছে, চন্দনাইশের অনেক মানুষ রয়েছে, বোয়ালখালীর অনেক মানুষ রয়েছে, আশেপাশে অনেক মানুষ, আমরা কিন্তু ঘোরার মতো তেমন জায়গা পাই না। সো আমরা অন্ততপক্ষে ঈদের এই আমেজে আমরা মূলত এই যে ঈদের যে 7 দিন রয়েছে, এই 7 দিন কিন্তু আমরা যারা কক্সবাজার যেতে পারি না, আমরা যারা বান্দরবান যেতে পারি না, আমাদের সেরকম ফান্ড নাই, টাকা নাই, সুযোগ নাই বা অনেকে অনেক কারণে যেতে পারে না, আপনাদের জন্য রয়েছে মূলত নাহার পার্ক এই সুব্যবস্থা। আজকে এই ব্লগে মূলত আমি নাহার পার্ককে কেন্দ্র করে turf, swimming pool, restaurant, kids zone সহ যা যা রয়েছে এখানে অনেকগুলো সংযোজিত ঘোড়া, ট্রেন, যা কিছু আছে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। বেসিক্যালি আজকে এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন এবং ঈদ ট্যুর হিসেবে আপনারা কিন্তু নাহার পার্ককে চুজ করতে পারেন। অনলি একবারের জন্য হলেও আমি বলবো আপনারা আসুন, অন্ততপক্ষে যারা বান্দরবন কক্সবাজার যেতে পারেন না, অন্ততপক্ষে নাহার পার্কে এসে আপনার মনকে রিফ্রেশ করুন। আপনার ঈদের সৌন্দর্য হোক এই নাহার পার্ককে কেন্দ্র করে। আসসালামু আলাইকুম। আমার একটা হাই দেন।